الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার। আয় আল্লাহ, আপনার গফফার নামকেও সেনা করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। ও মওলা করিম, আয় আল্লাহ, আগামীকাল বৈশাখ, পহেলা বৈশাখ, এই দিনে যারা পান্তা ভাত আর ইলিশ মাছ খাইবে গো মওলা, আয় আল্লাহ, তাদেরকে সারা বছর ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়ার মতন তৌফিক দান করেন। আল্লাহ, সারা বছর যাতে পান্তা ভাত আর ইলিশ মাছ খাইতে পারে সেই তৌফিক দান করেন। ও মওলা করিম, যারা পান্তা ভাত আর ইলিশ মাছ খাইবে গো মওলা, পয়লা বৈশাখ যেহেতু ইলিশ মাছ আর পান্তা ভাত খাইবে, এরা যাতে সারা বছর ওই পান্তা ভাত আর শুটকির ভর্তা দিয়ে ভাত খায় সেই তৌফিক দান করুন।
আমিন।
পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে যাতে ভাত খায় সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ, তারা যদি মুসলমানদের কালচার অনুসরণ করে তাহলে তাদেরকে জান্নাত দিও, আর যদি বিধর্মীদের কালচার অনুসরণ করে তাহলে তাদেরকে হেদায়েত দান করিও। আমি বলি না তাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য, আয় আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়েন না গো মওলা, তাদেরকে হেদায়েত দান করিয়েন, জান্নাতের পথ দেখাইয়েন। কারণ তারা পান্তা ভাত আর ইলিশ মাছ খাইবে, এই খায়া কার ইবাদত করবে জান্নাত গো মওলা, কার অনুসরণ করবে গো মওলা। যদি আপনার অনুসরণ করে তাহলে আপনি তাদেরকে জান্নাত নসিব করিয়েন, আর যদি বিধর্মীদের কালচার অনুসরণ করে তাহলে আপনি তাদেরকে হেদায়েত দান করিয়েন গো মওলা। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করিয়েন। ও মওলা করিম আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ জানাইছি, আপনি যেটা ভালো মনে করেন আল্লাহ সেটাই কবুল করেন গো মওলা। আপনার যেটা পছন্দ হয় সেটাই আল্লাহ কবুল করিয়েন। ও মওলা করিম, আমরা আপনার কাছে ফরিয়াদ করতেছি, আগামীকালকা পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখে যারা নোংরামি ফাইজলামি শয়তানি করবে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিয়েন না গো মাওলা, জাহান্নাম তাদের জন্য হারাম করে দিয়েন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করিয়েন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করিয়েন। আল্লাহ তাদের হেদায়েতের জন্য আমরা বলতেছি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করিয়েন। জাহান্নাম তাদেরকে দিয়েন না গো মাওলা, জান্নাত তাদের জন্য ওয়াজিব করে দিন, জাহান্নাম হারাম করে দিয়েন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তারা যাতে জান্নাতে যাইতে পারে। জান্নাতের রাস্তা চেনার জন্য যা যা করণীয় সবগুলো যাতে করতে পারে সেই তৌফিক দান করুন। নোংরামি, ফাহিশা, অশ্লীল কাজগুলো থেকে আল্লাহ বন্ধ করে দিয়ে আল্লাহ সৎ পথে চলার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।